আসসালামু আলাইকুম। হযরত মাওলানা জয়নাল আবেদীন হাশেমী রহমতুল্লাহ আলাইহি আজকে স্মরণে যে মিলাদ ও দোয়ার আয়োজন, সেটা রান্নার কাজ এইমাত্র শেষ হয়েছে। রান্নার পরে এরপরে মিলাদের পরে খাওয়া দাওয়ার আয়োজন, আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। এখানে ব্যাপক আয়োজন হয়েছে। এই দেখেন রান্নার কাজ শেষ। একটু একটু একটা পাতিল একটু বিভিন্ন ধরনের সবজি এবং মাংস দিয়ে, খাসির মাংস দিয়ে রান্না হয়েছে। এরকম 12 পাতিল, 12 পাতিল রান্না করা হয়েছে। এই যে দেখেন ব্যাপক, সত্যি এটা মোস্তফা মাদ্দরকে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। উনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই মিলাদের অনুষ্ঠানটি আয়োজন করার জন্য। রান্না তো শেষ না? এরপরে মিলাদ, মিলাদের পরেই হ্যাঁ, তোবারকের বিতরণ শুরু হয়ে যাবে।
খাবার দাবার।
আমি পুরোটাই আপনাদেরকে দেখাবো, আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এইমাত্র নামাজ এবং মিলাদ শেষ হয়েছে। এখন অল্প সময়ের ভিতরে নেওয়াজ বিতরণ শুরু হয়ে যাবে। দেখেন এই যে লোকজন সকলে হাজির হয়ে গেছে।
ওটা পরে হুজুর থাকবো, তাকে পরে দেবো।
নেওয়াজ বিতরণ শুরু হয়ে যাবে অল্প সময়ের ভিতরে। সকলেই নামাজ শেষ করে আসতেছে, আসতেছে, নামাজ শেষ করে আসতেছে। হুজুরের স্মরণে আজকে মিলাদের যে আয়োজন, সেটা মিলাদ শুরু হয়ে গেছে। মিলাদে বিভিন্ন লোকজন, আমাদের চেয়ারম্যান মহোদয় আছেন, কলেজের প্রভাষক বৃন্দ সহ বিভিন্ন মসজিদ মাদ্রাসা এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, অনেক লোকের আয়োজন। দেখেন সবাই মিলাদের।
لا إله إلا الله والله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون. ثم كلا سوف تعلمون. كلا لو
ব্যাপক মানুষের সমাগম। দেখেন এই যে বিতরণ শুরু হয়ে গেছে, তোবারক বিতরণ শুরু হয়ে গেছে। কত মানুষের সমাগম দেখেন। শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ, শুরু হয়ে গেছে। ব্যাপক মানুষ, ব্যাপক মানুষের সমাগম।
এই সবাই তোবারেক নিয়ে যাচ্ছে, এই যে তোবারেক নিয়ে যাচ্ছে, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় বসে বসে খাবে। এই যে সকলে এই যে তোবারেক নিয়ে যাচ্ছে, দেখেন সবাই তোবারেক নিয়ে যাচ্ছে, এই সবাই তোবারেক নিয়ে যাচ্ছে। এই যে ব্যাপকভাবে দেখেন, এই যে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে খাইতেছে, কেউ দাঁড়াই দাঁড়াই খাইতেছে, কেউ ভ্যানে বসে খাইতেছে। স্বাদ কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর নিয়ামত। ওই যে দাঁড়ায় কেউ বসে বসে ওই যে খাইতেছে, ওই যারা খাইতেছে। কেমন হয়েছে ভাই? স্বাদ কিরকম? খুব স্বাদ না? আলহামদুলিল্লাহ। মসজিদের বারান্দায় বসে খাইতেছে। স্বাদ হয়েছে অনেক? এবারে স্বাদ হয়েছে? হ্যাঁ। কেমন নানা, স্বাদ হয়েছে? স্বাদ।
আধা ঘন্টা তুমি খারাপ দেখবি কোন প্লেট ভালো।
কিনি গা গোস না দেখা লাগাও।
যে যেখানে পারছে সেখানেই বসে খাইতেছে।